আসসালামু আলাইকুম। Hey guys, what's up, this is Naimul Islam and you're watching your favourite YouTube channel Tips and Fun Forever. বন্ধুরা, আজকে খুব চমৎকার একটি Banglalink এর অফার শেয়ার করব। জাস্ট পাঁচ জিবি ইন্টারনেট পাবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই, একদমই ফ্রিতে। সো এটা কিভাবে নেবেন এটা জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। সো বন্ধুরা, এই টিপসটি বা ট্রিক্সটি শেয়ার করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন, যাদের এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই যে সাথে থাকা যে নোটিফিকেশন বাটনটি দেখতে পাচ্ছেন সেটাতেও ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের চ্যানেল দেওয়া সব ধরনের ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবার চলে যাই আমাদের মূল ভিডিওতে। আপনার অবশ্যই একটা Banglalink সিম তো অবশ্যই থাকতে হবে এবং আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে অবশ্যই ডায়াল প্যাডে চলে আসতে হবে এবং সেখানে এসে লিখতে হবে star five thousand star four five six hash. So বন্ধুরা, এরপরে আপনি আপনার অপারেটরটি সিলেক্ট করে দিবেন, দিলেই দেখতে পাবেন দেখেন এখানে পাঁচ G B bonus seven days active. তো ওয়ানে ক্লিক করলেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। বাট আমি অলরেডি তিরিশ দিনের একটি এক মাসের প্যাক ব্যবহার করছি। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানেন যে আমি তিরিশ দিনে একটি এক মাসের প্যাক কিনেছি। সো এই জন্য আমি এটা এখন নিব না, আর কারণ যেহেতু আমি ওইটা ইউজ করতেছি, সো এই জন্য আমি এটা এখন অ্যাক্টিভ করবো না। বাট আপনাদের কিন্তু ওয়ানে ক্লিক করলে অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি এই অফারটি সবাই পাবেন। যারা যারা পাবেন বা যারা পেয়েছেন চালাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পাননি বা পাচ্ছেন না তারাও অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি পাচ্ছেন না বা পাননি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিও থেকে যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে আবারও বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।